আজকাল অধিকাংশ দাম্পত্য জীবনে দেখা যায় স্বামী স্ত্রী একে অপরের প্রতি সন্তুষ্ট না এবং দাম্পত্য জীবন একটি অসুখী জীবন। কেন জানেন? কয়েকটা পয়েন্ট আমি এখন বলার চেষ্টা করব, খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট এবং হয়তোবা আপনাদের জীবনের সাথে মিলে যেতে পারে। ১ নাম্বার পয়েন্টটি সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যখন দাম্পত্য জীবনে দেখা যায় স্বামী স্ত্রীকে সময় দিচ্ছে না এবং গুরুত্ব দিচ্ছে না, কথার গুরুত্ব দিচ্ছে না, মনোযোগ দিয়ে কথা শুনছে না এবং সে যা বলতে চায় সেটা রাখার চেষ্টা করছে না। যখনই একজন নারী অথবা পুরুষ বাহিরে কর্মজীবন নিয়ে খুবই বিজি থাকে, ঘরে ফেরার পরও যখন তার সঙ্গী বা সঙ্গিনীর সাথে সময় দিচ্ছে না, কথা বলছে না, ক্লান্ত অনুভব করে, তখনই প্রতিনিয়ত প্রতিনিয়ত এটা চলতে থাকলে সঙ্গী বা সঙ্গিনী বুঝে যায় তার জীবনে কোনো গুরুত্ব নাই তার। প্রতিদিন এভাবে চলতে চলতে একটা সময় দাম্পত্য জীবনের মধ্যে যোগাযোগটা কম হতে থাকে। কথা না বলার অভ্যাসটা একটা মানসিক রোগে পরিণত হয়ে যায়। এই ধরনের গুরুত্বহীন চলাফেরা, কথা না বলা, সময় না দেওয়া, অনুভূতি না বোঝা, একজনের কি করতে ইচ্ছা করে কিংবা তাকে নিয়ে সে কী ভাবছে সেটা শুনতে না চাওয়া, এভাবে গুরুত্ব না দিতে দিতে সম্পর্কের মধ্যে ধীরে ধীরে এভাবে যোগাযোগ কমতে থাকার কারণে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার অভাব দেখা দেয়, ভুল বোঝাবুঝি বেড়ে যায়। দিনের পর দিন অনুভূতি চেপে রাখা হয়, যার ফলে খোলামেলা কথা বলার অভ্যাসটাও কমে যায়, যার ফলে সম্পর্কটি ধীরে ধীরে একটা বিষাক্ত সম্পর্কে পরিণত হয়। সম্পর্কটি এতটাই বিষাক্ত সম্পর্কে পরিণত হয়, তিক্ততার সম্পর্কে পরিণত হয় যে দাম্পত্য জীবনে থাকা স্বামী স্ত্রী একে অপরের সাথে যখন প্রয়োজনীয় কোনো কথা বলতে শুরু করে তখনও একে অপরের মধ্যে তর্ক লেগে যায়। খুব প্রয়োজনীয় কথা বলতে শুরু করলেও একে অপরকে কোনোভাবেই বুঝতে আর চেষ্টা করে না। সামান্য কথাতেও যখন একে অপরের মধ্যে তর্ক ঝগড়া লেগে যায়, তখন সম্পর্কে থাকা কোনো একজন চুপ হয়ে যায় এবং তার অনুভূতি ব্যক্ত করা থেকে, প্রয়োজনীয় কথা বলা থেকেও সে নিজেকে দূরে সরিয়ে রাখে এবং এখান থেকে যোগাযোগটা আরও বেশি কমতে থাকে। নিজের ভিতরে অনুভূতি চেপে রাখার কারণে এই অনুভূতির চাপেই সে দিনে দিনে সেই মানুষটির উপরে নির্ভরশীল হতে থাকে, তার উপরে প্রত্যাশা আশা বাড়িয়ে দেয় এবং সেগুলো সে হিসাব কষতে থাকে যে কোনো প্রত্যাশা, আশা, ভরসা কোনো কিছুই তার কাছ থেকে পাওয়া আর কখনোই সম্ভব না। অতিরিক্ত আশা ভরসা তাকে দিনে দিনে হতাশ করে এবং সেই প্রত্যাশা, আশা, না পূরণ হওয়ার কারণে, তার অনুভূতি ব্যক্ত না করতে পারার কারণে সে একাকিত্বে ভোগে এবং দিনে দিনে মানুষটির প্রতি ভালোবাসা অনেক বেড়ে যায়। সেই কষ্ট থেকেও সেই মানুষটিকে অবিশ্বাস করতে শুরু করে, আরও বেশি তার প্রতি অবিশ্বাসের জন্ম নিতে থাকে। তখনই দিনে দিনে এই অবিশ্বাসের জায়গা থেকে সে বুঝে নিতে থাকে মানুষটির মধ্যে তার জন্যে ভালোবাসার কোনো জায়গা নেই, ভালো রাখার কোনো জায়গা নেই। সেভাবে মানুষটি ভালো থাক, কিন্তু মানুষটি তাকে কখনোই ভালো রাখতে পারে না, ভালো রাখার ইচ্ছা সে কখনোই করে না, অর্থাৎ মানুষটি তাকে আর ভালোই বাসে না। নিজের ভালোবাসার জায়গা থেকে সে অনেক বেশি তার উপরে প্রত্যাশা করেই বসে থাকে, মানুষটা হয়তোবা একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা আর যখন কখনোই হয় না, মানুষটির মধ্যে যখন কোনো পরিবর্তন সম্ভব হয় না, দেখতে পায় না, তখন নিজের উপরে সে আশা হারিয়ে সে মানুষটির উপরে উত্তেজিত হতে থাকে এবং নিজের মধ্যে ক্রোধ, জিদ তৈরি হতে থাকে দিনের পর দিন। প্রথম দিকে মেনে নেওয়া, শান্ত থাকা সেই মানুষটি অনুভূতি প্রকাশ করতে না পারার ফলে সে এবার প্রত্যেকটা কথায় উত্তেজিত হতে থাকে। এমন একটি তিক্ত সম্পর্ক যখন আমরা মনে করি এমনিতেই ঠিক হয়ে যাবে ম্যাজিকের মতো, এটা কখনোই ঠিক হয় না। যে কোনো সম্পর্কের মধ্যে সুখ শান্তি ফিরিয়ে আনতে হলে দাম্পত্য জীবনে থেকেই স্বামী স্ত্রী উভয়কেই একসাথে কাজ করতে হয়, একসাথেই একে অপরকে বোঝার চেষ্টা করতে হয় নতুনভাবে। এমন একটা সম্পর্ক ম্যাজিকের মতো কখনোই ঠিক হয় না। উভয়ের চেষ্টাই, বাস্তবতা এটাই, উভয়ের চেষ্টাতেই এই সম্পর্ক কেবলমাত্র ঠিক করা সম্ভব। তার সাথে যদি অর্থনৈতিক চাপ, বাচ্চার খরচ এবং সামাজিক চাপের টানাপোড়েনে যখন সম্পর্কের মধ্যে দুজন দুজনের বোঝাপড়ার সমস্যা হয়, তখন একজন নিজেকে অনেক বেশি প্রাধান্য দেয় আর অপরজনকে বুঝতে চেষ্টাই করে না। যে কোনো বিষয়ে চুল চির পরিমাণ ছাড় দিতে রাজি থাকে না, যার ফলে সম্পর্কের মধ্যে তিক্ততা তৈরি হয় এবং সম্পর্ক সুখ শান্তি হারাতে থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যখন নিজের রক্তের মানুষগুলো নিজেদের সিদ্ধান্ত নিতে হস্তক্ষেপ করতে দেখা যায় এবং নিজের পরিবারের অন্যান্য সদস্যদেরকে সময় দেওয়া কিংবা বন্ধু বান্ধবীদের নিয়ে সময় কাটানো, নিজের কাজ, মোবাইলে সময় কাটানো, সোশ্যাল মিডিয়াতে সময় কাটানো, বিনোদনমূলক বিভিন্ন অনুষ্ঠান দেখায় নিজেকে ব্যস্ত রাখা। এভাবে যখন সঙ্গীকে আমরা বা সঙ্গিনীকে সময় দিচ্ছি না, তখনও নিজেদের মধ্যে দূরত্ব বাড়ছে এবং সম্পর্ক সুখ হারাচ্ছে। সব কিছুর পরেও সম্পর্কের মধ্যে শান্তি ধরে রাখতে যখন কেউ একজন একাকিত্ব পথ বেছে নিচ্ছে, একা থাকবে, দূরে থাকবে, তখন সে এভাবে একা থাকতে থাকতে একটা যখন সেই একাকিত্ব তাকে কষ্ট দিচ্ছে, তখন তার অনুভূতি ব্যক্ত করার সময় সে তার সঙ্গীর সাথে তর্কে জড়িয়ে পড়ছে।
সময়।
তখন সামনে থাকা মানুষটি, সঙ্গী তাকে আঘাত করছে, আত্মসম্মানে আঘাত করছে, মানসিকভাবে নির্যাতনের শিকার হচ্ছে। তার কাছে যে প্রত্যাশা, তার কাছে যে চাওয়া, তার অনুভূতিগুলো ব্যক্ত করতে গিয়ে অনুভূতি প্রকাশ করতে না পারা, প্রকাশ করার পরে মানসিক নির্যাতনের শিকার হওয়া, খুঁটিনাটি অপমানমূলক কথা হজম করতে না পারা, বারবার উঠতে বসতে অপমানমূলক কথা বলতে থাকা, খুঁটিনাটি অপমান, অহংকার প্রকাশ, সম্পর্কের মধ্যে টান না থাকা, অতি বেশি আগ্রহ বা অতি বেশি টান থাকা তৃতীয় কোনো ব্যক্তির উপর, তাতে বিশ্বাস ভেঙে যাওয়া, সন্দেহের কারণ সৃষ্টি হওয়া, সুন্দর সম্পর্ককে নড়বড় করে দিচ্ছে এবং দিনে দিনে সম্পর্ককে এভাবেই হত্যা করছে। সবশেষে সম্পর্কের মধ্যে দায়িত্ববোধ দেখতে পাওয়া গেলেও ভালোবাসা হারিয়ে যাচ্ছে। দাম্পত্য জীবনে থেকেই কেউ একজন অন্য কাউকে নিয়ে সময় দিচ্ছে, অন্য কোথাও সময় দিচ্ছে, আর কোনো একজন সংসারে থেকে নিজের শখ, স্বপ্ন, আশা সব কিছু বিসর্জন দিয়ে যাচ্ছে এবং এভাবে সব বিসর্জন দিতে দিতে একটা সময় সে হতাশ হয়ে পড়ছে। বিয়ে করে নিলাম, দাম্পত্য জীবন শুরু করলাম মানে সব শেষ হয়ে গেল, এটা নয়। দাম্পত্য জীবনের সুখ শান্তি ধরে রাখা একজনের পক্ষেও সম্ভব নয়। সম্পর্ক বেঁচে থাকে সুখের মাধ্যমে, শান্তির মাধ্যমে। তার জন্যে প্রয়োজন একে অপরের প্রতি গুরুত্ব দেখানো, সম্মান দেওয়া, সময় দেওয়া, খোলামেলা আলোচনা করা এবং সম্পর্কে থেকেই একে অপরকে খোলামেলা আলোচনার সুযোগ সৃষ্টি করে দেওয়া, একে অপরের প্রতি ভালোবাসা দেখানো। ভালোবাসার শব্দটা শুধু শব্দই নয়, ভালোবাসা আর সহযোগিতার মাধ্যমে সম্পর্কের মধ্যে শান্তি, সুখ ধরে রাখা সম্ভব হয়।